আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে শুরু করতেছি আল্লাহ তাআলার নামে, যিনি আমার দীর্ঘ পনেরো মাস অনেক কষ্ট পরিশ্রম করার পরে আমার এই কাঙ্ক্ষিত বিষয়টি আমার হাতে পেয়েছি, হাতে দিয়েছেন। তারপরে আমি কৃতজ্ঞ জানাই এবং ধন্যবাদ জানাই আমার বাবা মা। বাবা মা অনেক অনেক পরিশ্রম করে আমার এই এই জায়গাতে আন- আনছে, ওদেরকে অনেক ধন্যবাদ জানাই। তারপরে ধন্যবাদ ধন্যবাদ জানাই আমার সান জাপানিজ ট্রেনিং সেন্টারকে, যার আমি প্রথমেই ফেসবুকের মাধ্যমে আমি সান জাপানিজের বিষয়গুলো জানতে পারি। তারপরে স্যারের সাথে কন্ট্যাক্ট করে আমি অনেক ভালো লাগে, স্যারের স্যারের ফাইল ফাইল প্রসেসিং জেনে আমার অনেক ভালো লাগে। তারপরে আমি সান জাপানিজ ট্রেনিং সেন্টারে আসি, করে ওনারা আমার ফাইল প্রসেসিং করে আর আমি ভাষা শিখি। পাঁচ মাসের মতন ভাষা শেখার পরে আমি আমার সার্টিফিকেটগুলো আমি অর্জন করতে পারি। তারপরে আমাদের ম্যাম হান্নান সেন্সেই, তারপর শম্পা ম্যাম, ওনাদের অনেক কঠিন কঠোর পরিশ্রমের ফলে আমি আমার ভিসাটি পেয়েছি। আর এখন আপনারা যারা যারা আসতেছেন Japan, যে মানে বিভিন্ন দেশ আছে, বিভিন্ন দেশের থেকে এখন Japan অনেক ভালো, অনেক ভালো প্রসেসিংয়ের মাধ্যমে আমরা অতি সহজেই আমরা যাইতে পারি। আমরা কপ- আল্লাহ তাআলা কপালে রাখলে আমরা তাড়াতাড়ি যাইতে পারি। এজন্য আমি মনে করি আপনারা সান জাপানিজ ট্রেনিং সেন্টারে আইসা আপনারা ফাইল প্রসেসিং করতে পারেন। ইনশাল্লাহ ওদের ভাষাও শেখার অনেক অনেক ভালো। বিশেষ করে আমাদের সোহেল সেন্সেই, সচিন সেন্সেই, ওনারা আমাদের অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করে আমাদেরকে আমাদের দুইটা সার্টিফিকেট অর্জন করতে অনেক সহযোগিতা করছে। আমি আপনাদেরকে এটাই বলতে চাই, আপনারা যদি ফাইল প্রসেসিং করতে চান সান জাপানিজ ট্রেনিং সেন্টারে আসতে পারেন। আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন সবাই।